দশ কেজি, আমি সাড়ে তিন মণ বলতাম তা না, তিন মণ দশ কেজিতে যদি আমার সাথে কেউ বিট নেয় আমি আমার তেইশ গরু সহ ধরতে পারি,
যদি তিন মণ দশ কেজি না বসে তেইশ গরু ফ্রি, এইভাবেই।
তেইশ গরু ফিরে এভাবে বললাম ইনশাআল্লাহ। জি ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। ভিউয়ার্স, কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী গ্রামে। আজকে চাঁদখালী গ্রাম থেকে আমরা এসেছি মাবুর ভাইয়ের বাড়িতে। আজকে মাবুর ভাইয়ের বাড়ি থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
কটা?
মাবুর ভাই কি বাড়িতে আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, বল আলহামদুলিল্লাহ ভাই
ভাই ভালো আছেন? ভাই কি দিনটা যাচ্ছে ভালো ভাই?
ভালো হচ্ছে ভাই ইনশাআল্লাহ।
ভাই আজকে তো আপনার বাসায় চলে আসলাম।
জি ভাই, না বলে আজকে হঠাৎ একবারে ইনশাআল্লাহ দেখতেছি চলে আসছেন, এটা বল।
ভাই খালি তো হাটের থেকে দেখায়, আজকে চলুন যে আগে গোয়ালের ভিতরে ঢুকি যে আজকে আপনার শেডের ভিতরে কত পিস গরু রাখছেন।
জি ভাই আসেন ভাই, আসেন ভাই দেখেন
দর্শক, ইনি হচ্ছেন মাবুর ভাই, আপনারা চিনেন মাবুর ভাইকে। আমরা অলরেডি মাবুর ভাই আজকে সরাসরি বাসায় চলে আসছি, কারণ ভাইকে যেহেতু আমরা হাটের থেকে আপনাদেরকে দেখাই, আপনারা হাট থেকে দেখেন। অবশ্যই উচিত, আমার উচিত যে তার বাসাটা দেখানো এবং তার বাসায় কি পরিমাণ গরু থাকে সেগুলো দেখানোর জন্য আজকে সরাসরি ভাইকে ভাইকে না জানিয়ে চলে আসলাম ভাইয়ের বাসায়। ভাই এখানে কত পিস গরু আছে ভাই?
ভাই টোটাল আছে এই জায়গায় আছে এখন তেইশটা।
তেইশটা গরু আছে।
জি ভাই তেইশটা ষাঁড় গরু আছে, আর একটা আছে এই যে গাই বাচ্চা, এটা মানে আর কি বাসার জন্য।
এগুলো আপনার বাসায় পালেন।
জি জি বাসা।
আমরা প্রথমে দেখতে পাচ্ছি দেশাল একটা গরু, মাশাআল্লাহ সুন্দর একটা চোট আছে।
জি ভাই, যে আমার
এই গরুটা কেমন কি সিঙ্গেল দাম চাচ্ছেন ভাই?
ভাই সিঙ্গেল দাম চাওয়া দাম হলো ছেষট্টি,
ছেষট্টি হাজার সিঙ্গেল চাওয়া দাম।
ছেষট্টি বাষট্টি।
বেচা বিক্রির কেমন কি টার্গেট আছে? বাষট্টি হাজার টাকা।
জি ভাই
এখন অনেকে এই গরুটা দেখে বলবে যে মাবুর ভাই এই গরুটা আমাদের মাংসের দামে কিনবে, এটা কি মাংসের দামে কিনতে পারবে নাকি পালার জন্য?
মাং ভাই মাংস আর আপনার পালার জন্য আমি বলি একটা কথা, এই গরুটার এখন ওজন আছে একশো কেজি, একশো কেজি পারে এক দুই কেজি আছে, দু পাঁচ কেজি হতে পারে।
এটা একশো কেজি হবে ভাই? আমার তো মনে হয় একশো কেজিতে তো পাঁচ কেজি কম হতে পারে ভাই, বা দশ কেজি কম হতে পারে ভাই।
আনুমানিক তো যেহেতু আমরা ভাই সবসময় তো ব্যবসা করি, আমাদের একটা টার্গেট হয়ে যায় আনুমানিক, আনুমানিক না ভাই একশো কেজি বলছে, দু এক পাঁচ কেজি কম হতে পারে বেশি হতে পারে।
মানে যে যেটা ধারণা দেওয়া হচ্ছে এটা আনুমানিক, কারণ এটা কম বেশি হতে পারে, কম এদিক ওদিক হতে পারে।
জি ভাই,
তারপরে কেউ নিলে এটা পালতে হবে নিয়ে।
জি ভাই পালতে হবে।
এরপরে যেটা আছে লাল কালার,
এটা লাল কালার, এটা কিন্তু আবার কিন্তু শায়াল, কিছু শায়াল মিক্সার আর কি, শায়াল।
হ্যাঁ হ্যাঁ, এটা কেমন কি যাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি সাতান্ন হাজার।
সাতান্ন হাজার টাকা।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন একেবারে মাশাআল্লাহ কিন্তু কালারটা অনেক সুন্দর লাল কালার। আর আপনারা সবাই কমেন্ট করেন যে মাসুম ভাই লাল গরু দেখান, এই যে প্যাকেজের ভিতরে কিন্তু লাল গরু আছে।
জি ভাই তেইশটার ভিতরে ভাই দেখেন আপনি বিশটা আছে লাল কালো।
ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই বান্ন হাজার।
বান্ন হাজার টাকা। এটা কেমন কি টার্গেট আছে ভাই?
জি ভাই ওই যে আটচল্লিশ।
আটচল্লিশ। এটা কি যাচ্ছে নাকি ভাই?
জি ভাই দুই দাঁত ভাই।
দুই রাত।
জি ভাই এটা এটা আছে শুকনো বডি যেটা বলে যে ভাই প্যাকেজ সাজাইলে কিন্তু বড় ছোট মিলে।
এরপরে যেটা আছে এটা কেমন যাচ্ছে? হ্যাঁ, ছোট বড় মিলাই না দিলে তো দামটা আসলে কমবে না।
আপনি দেখেন আশি নব্বই হাজার টাকা গরু আছে, আমি দেখাচ্ছি আপনাকে।
মানে আমি যা বুঝতেছি আজকে আপনি ছোটগুলো আগে দেখাচ্ছেন,
জি ছোটগুলো আগে, যত লাস্টে যেন দেখে দর্শক মনে করে না গরু আছে, খালি বড়গুলো আগে দেখালাম, পরে ছোট হয় দর্শকের মন খারাপ হয়ে যায়। আর আজকে ছোট আগে পরে বড়।
কিন্তু আজকে দেখাবেন ছোট আগে।
এটা সাতান্ন হাজার বা জি ভাই বান্ন তিপ্পান্ন ভাই।
সাতান্ন। এটা বেচা বিক্রি কেমন কি নিয়াত আছে ভাই? বান্ন তিপ্পান্ন।
জি ভাই তার
তারপরে এখন যে দাম দিচ্ছেন লাস্টে কিন্তু আরো ছাড় হবে ভাই, ছাড় না হলে কিন্তু ভিডিও হবে না ভাই।
একবারে ছাড়। বাড়ি বলতে ভাই বাড়ি কিন্তু মেহমান আসলে যেরকম সেই আজকে কিন্তু ওরকমই অফার হবে।
হ্যাঁ হ্যাঁ। এরপরে যেটা আছে লাল কালার শুয়ে আছে দেখতে পাচ্ছি আমরা,
ওটাই দিচ্ছি, ওটা।
এটা কেমন কি ভাই?
এটা চাচ্ছি বান্ন হাজার ভাই, একই ক্যাটাগরি ভাই, ওই যে আটচল্লিশ সাতচল্লিশ এরকম ভাই।
বান্ন হাজার টাকা। এটা কেমন কি টার্গেট আছে ভাই? আটচল্লিশ সাতচল্লিশ।
জি ভাই।
আসলে তো কোনো রোগগ্রস্ত তো গরু নাই ভাই,
ও একটা গরু নেই, আমি প্রত্যেকটা গরু যদি বলে যে পা ধরে দেখাবে যে এই পা এভাবে দেখাই দিয়ে খোলা রোগ আছে,
মানে সব এই একটা গুরুত্বপূর্ণ কথা দর্শক আপনারা দেখুন, আসলে গরু কেনার সময় এইভাবে পাটা আগে দেখবেন, যেহেতু মাবুর ভাই কিন্তু আমাদেরকে দেখা দিচ্ছে, আপনারা মাবুর ভাইয়ের কাছ থেকে কিনলেও খুর দেখে গরু কিনবেন।
আমি চেক করে নেব। হ্যাঁ অবশ্যই অসুস্থ করে দেবো না।
এরপরে যেটা আছে
এটা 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 হলো চাচ্ছি হলো আপনার, এটা চাচ্ছি হলো ভাই পঁয়ষট্টি হাজার। জি এটা পঁয়ষট্টি চাচ্ছি, এটা আপনার যে ষাট অষ্টান্ন ষাট, এটা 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 চাচ্ছি পঞ্চান্ন।
পঁয়ষট্টি, বা এটা কেমন কি টার্গেট নিচ্ছেন? ষাট হলে। এরপরে একটা শুয়ে আছে কালো, পঞ্চান্ন হাজার টাকা।
জি ভাই।
এটা কেমন কি টার্গেট আছে ভাই?
এই যে ভাই বান্ন তিপ্পান্ন হলে দিয়ে দেবো।
বান্ন তিপ্পান্ন হলে।
জি ভাই।
এরপরে যেটা আছে
এটা হচ্ছে সাদা ভাই, এটা সাদা।
দর্শক, আমি গরুগুলো হাইটে দেখাতে চাই, যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একেবারে সমান সমান্তরালের ভিতরে আছি এবং মাশাআল্লাহ গরুগুলো হাইট আপনি দেখতে পাচ্ছেন।
জি
কারণ অনেকে আপনারা মনে করেন যে মাসুম ভাই আপনি জুম করেন কিনা, ভাই আমরা জুম করে গরুর কোনো ভিডিও দেখাই না, যেটা আছে এটাই। আর আপনার অনেক সময় বুঝতে হবে আপনাকে ভিডিও একটা জিনিস আর বাস্তবতা একটা জিনিস, এটা সামান্য কম্পেয়ার করে আপনাকে আসতে হবে। ভাই এটা কেমন দাম হচ্ছেন?
এটা চাচ্ছি ভাই, এটা চাচ্ছি সাতান্ন ভাই।
সাতান্ন হাজার টাকা।
এটা কিন্তু দেখেন এটা বাড়বে, অনেক বাড়া বাড়বে, দেখেন
ভাই এখন অনেক আছে ব্রাহ্মার পিছনে ছুটে, আমি মনে করি ব্রাহ্মার পিছনে না ছুটে এই যে ব্রাহ্মার মাথা দেখতে পাচ্ছেন একেবারে দেশাল, কিন্তু ব্রাহ্মার মতো মাথা, মানে সৌন্দর্য একটা গরু। এটা কেমন কি ভাই দাম চাচ্ছেন কেমন কি ভাই?
ওটা সাতান্ন চাইছি ভাই।
সাতান্ন। দেখা তো দুই এক হাজার তো কম হবে।
জি ভাই। জি ভাই পঞ্চান্ন চুয়ান্ন ভাই।
এরপরে যেটা আছে
এটা চাচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার। জি ভাই।
পঁয়ষট্টি, এর টার্গেট কেমন কি আছে ভাই?
এটা ষাট।
ষাট। এরপরে যে লাল একটা আছে,
ভাই এটা কিন্তু লাল, এটা অনেক বড় হবে। এটা শায়াল, শায়াল কিন্তু অরিজিনাল বলে যে ভাই শায়াল দু একটা পাওয়ার দেখেন কত বড় বড় পাওয়ার।
মাসলে সুন্দর পাহাড় একটা গরু, এটা কেমন কি?
জি ভাই। এটা পঁয়ষট্টি চাচ্ছি ভাই।
বাষট্টি।
জি ভাই।
ভাই বেচা বিক্রি তো ষাটের নিচে আসবে নাকি ভাই সিঙ্গেল?
জি ভাই ষাটের নিয়ে ভাই টোটাল মিলে যখন লট নেবো আমি আপনার কিন্তু বলছি, আমি টোটাল মিলে একটা হিসাব করছি, লটে একবারে ইনশাল্লাহ লট কমাই দেবো।
এরপরে যেটা আছে এই লাইনে,
এটা কিন্তু দেখেন এটা এটা অনেক সুন্দর দেখতে, এটা এর যে গেট আপ কিংবা চুটি কোনো সময় সবসময় যদি মনে করেন পঁচিশ সালের জন্য এটা এ করে ম্যাক্সিমাম এক লাখ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার বিক্রি হয়।
মানে কুরবানির সময় বিক্রি করতে পারবে, কিন্তু এখন কিন্তু বর্তমানে দাম নাই, কেন অনেকে বিভ্রান্ত হবে।
না না এখন না, না না এখন না ভাই, এখন তো আমি লটে দিচ্ছি এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা বাবুর ভাই আমাদের এই লাইন যে গরুগুলো দেখালেন তার তুলনায় তো এই লাইনের গরুগুলো একটু বড় সাইজের গরু, মানে যেহেতু ছোটগুলো আগে দেখাই দিচ্ছেন।
জি ভাই। জি ভাই। অনেক বড় ভাই, ডাবল এ ডাবল আরো। হ্যাঁ ছোটগুলো আজকে মানে সবসময় বড়গুলো আগে দেখাই, তো আজকে দর্শকের কারণে যে না বড় লাস্ট পর্যন্ত ভিডিও দেখে না, আজকে এগুলো দেখলে দর্শক দেখবে এরপরে।
হ্যাঁ ভাই এটা যে সুন্দর মাথার এবং সুন্দর কোচ আছে এটা।
এটা সুন্দর মাথা দেন কোর্স, আর এই যে জুটি বলে জুটি, আপনি দেখেন আমার বুক সমান প্রায় হচ্ছে গরু হাইটে।
হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গেল কেমন কি ভাই আশা করছেন?
সিঙ্গেল ভাই পঁচাশি হাজার চাচ্ছি ভাই।
সিঙ্গেল পঁচাশি।
জি ভাই।
এমনি বেচা বিক্রিতে কি ভাই কম আছে তো?
ভাই তিন মণ দশ কেজি বলছি যেটা আপনার তিন মণ দশ কেজি, আমি সাড়ে তিন মণ বলতাম তা না, তিন মণ দশ কেজিতে যদি আমার সাথে কেউ বিট নেয় আমি আমার তেইশ গরু সহ ধরতে পারি,
হ্যাঁ, যদি তিন মণ দশ কেজি না বলে তেইশ গরু ফ্রি এইভাবেই।
তেইশ গরু ফিরে এভাবে বললাম ইনশাল্লাহ। জি ভাই।
এরপরে যেটা আছে বিরাশি হাজার টাকা।
এটা চাচ্ছি ভাই বিরাশি। জি।
এটা টার্গেট আছে কেমন কি?
এটা কিন্তু ভাই আদাত, এটা ব্যাপক বাড়া বাড়বে কিন্তু এটা, এটা এটার টার্গেট আছে ভাই ছিয়াত্তর সাতাত্তর।
হ্যাঁ হ্যাঁ, ছিয়াত্তর সাতাত্তর।
জি ভাই।
আমরা এরপর দেখতে পাচ্ছি এই যে একটা মহিষী কালার, এটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এটা চাচ্ছি আপনার চুয়াত্তর হাজার।
চুয়াত্তর।
জি সাতষট্টি আটষট্টি।
টার্গেট কেমন কি আছে ভাই এটা? সাতষট্টি হাজার টাকা।
জি ভাই, এটা দেখেন কিন্তু ভাই এইসব গরু ব্যাপক করা বাড়বে ভাই।
এরপর দেখতে পাচ্ছি এটা
এটা হ্যাঁ জি ভাই, না মাংস, এটা মাংস, এটা পাঁচ পন সাড়ে পাঁচ পন মাংস লাগবে জি লাগাইলে।
মানে একেবারে ফ্রেম ছাড়া কিন্তু আর কিছু না, এখন তো মাংস নাই, টোটালি ফ্রেম লাগাইলে মানে পারলে।
জি ভাই, এটা চাচ্ছি আপনার বাহাত্তর হাজার।
এটা কেমন কি দাম চাচ্ছেন? বাহাত্তর। ভাই বেচা বিক্রি কি সত্তরের নিচে আসবে ভাই?
অবশ্যই আসবে ভাই ইনশাল্লাহ। আমি টোটাল লট ধরে একটা ইয়ে দিতে চাইছি, যেটা এটা চাচ্ছি হলো আপনার, এটা চাচ্ছি বাহাত্তর ভাই।
এরপরে যেটা আছে এটা কেমন দাম চাচ্ছেন? বাহাত্তর।
জি ভাই, এই যে ছেষট্টি সাতষট্টি ভাই।
এটা টার্গেট কেমন কি আছে?
এটা জি ভাই, এটা কিন্তু একবারে দেখেন কোনো জায়গায় কোনো ইয়ে নেই।
ছেষট্টি সাতষট্টি।
অনেকে বলতে পারে যে এটা কি, এটা কিন্তু যৌতুক, যৌতুক বলে, আপনি আপনি দেখতে পারেন এটা যৌতুক।
হ্যাঁ বা মোটামুটি এটা বুঝতে হবে এটা কালো কালারের পশম উঠছে, মানে এটা লালের ভিতরে কালো উঠছে।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা যৌতুক, হ্যাঁ যৌতুক।
এরপরে যেটা আছে এটা কেমন কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি ভাই, তার এটা আছে যে ষাট।
এর টার্গেট আছে কেমন কি ভাই? ষাট হাজার টাকা।
জি ভাই,
এরপরে দেখতে পাচ্ছি এখানে যেটা আছে কালো কালার ছাপ্পান্ন।
এটা এটা চাচ্ছি ছাপ্পান্ন,
ভাই বেচা কেমন কি নিয়ে
যে বাহান্ন তিপ্পান্ন ভাই।
এটা কেমন কেমন কি আছে?
এটা চাচ্ছি বাহান্ন,
এটা টার্গেট কেমন কি ভাই?
আটচল্লিশ পঞ্চাশ এরকম।
লালটা
লালটা আবার ভাই চাচ্ছি ষাট।
ষাট।
জি ভাই,
এবং এই যে মহিষী কালারের যে গরুটা আছে এটা কেমন দাম আছে?
হ্যাঁ জি ভাই, এটা এটা হলো চাচ্ছি আপনার, এটা পঞ্চান্ন চাচ্ছি।
পঞ্চান্ন।
জি ভাই, এই হ্যাঁ ভাই এটা পঞ্চাশ।
এটা কেমন কি টার্গেট? এটা কেমন কি টার্গেট? পঞ্চাশ।
জি ভাই, লাস্ট এ একটা আছে লাল, এটা চাচ্ছি বাহান্ন ভাই।
এবং লাস্ট কে লালটা
ভাই জি ভাই, চাওয়া দাম বাহান্ন।
এটা বান্ন হাজার টাকা চাওয়া দাম, বেচা বিক্রি তো কম আছে।
অবশ্যই আছে ভাই, বেচা বিক্রি না না ওইগুলো এমনি শুধু বাসার জন্য, বাসার জন্য
আর এখানে দুইটা আছে, এটা আপনার পালা গরু, আপনার জাস্ট বাসায় পালেন, মানে সামান্য দুধ খাওয়ার জন্য ফ্যামিলিটা চলবে।
ব্যাস অল্প জন্য। আর একটু দেখাই আপনার, এদিকে আসেন ভাই,
এখন ভাই এখানে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাবুর ভাইয়ের গোয়াল থেকে,
আমি আপনার এই গরুটা দেখাই এই জন্য লাস্ট পর্যায়ে একটা গরু যেহেতু আপনারা দেখতেছেন, এই যে গরু, এর কিন্তু চামড়া অনেক লুজ, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ মানে মাংস লাগানো জায়গা আছে, মানে প্রত্যেকটা গরু এরকমই লুজ।
জি ভাই, এই জন্য না এই প্রত্যেকটা এরকমই লুজ, এই জন্য আমি তেইশটা একবারে লটে।
এখন এই যে তেইশ পিস গরু আমাদেরকে দেখালেন, আমরা ঘুরে ঘুরে আমার দর্শকদেরকে দরদাম জানালাম এবং আপনি বললেন।
জি ভাই, জি
এখন এখানে তো সিঙ্গেল অনেক দাম চাইছেন।
সিঙ্গেল।
এখন আমার যে সকল দর্শক আজকের এই প্যাকেজটা আপনার বাসা থেকে কিনবে, হাটে না যায়, তাদের জন্য আজকের প্যাকেজটা কেমন কি দাম দিবেন?
জি ভাই, আজকের যদি যত কালকে হলো রবিবার, আমার হাটে নিয়ে যাওয়ার গেলেও তো মনে করেন দশ হাজার খরচ হয়, তো সেই দশ হাজার আমি যদি এক্ষেত্রে কমাই দিই, তো অবশ্যই সেই দশ হাজার যদি দর্শকের জন্য সেফ হয়, কোনো খামারের জন্য অবশ্যই নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কেউ আসতেছে আমার বাসা আসুক, সমস্যা নাই।
এখন দামটা কেমন কি দিচ্ছেন?
ভাই দাম দিতে চাচ্ছি বাষট্টি করে।
বাষট্টি।
জি ভাই, এভারেজ মিলে।
ভাই একটু কমায় দেওয়া যায় না ভাই? আমার দর্শকের জন্য তো আসলে আপনার বাসায় আসবে, আপনি বলছেন কিন্তু যে বাসায় যে আসবে সে কিন্তু অতিথি, আর অতিথিতে আপ্যায়ন করাই তো আপনার মূল দায়িত্ব।
আচ্ছা যান, অতিথি তো যত তেইশটা তো দুই হাজার করে বাদ ইনশাল্লাহ, জানো এই ষাট হাজার করে পুরো পিস।
ষাট।
জি ভাই, একশো টাকা আপনার গরু প্রত্যেকটা মিলাই দেবো, যদি কেউ প্রমাণ করতে পারে যে এই গরুর সাথে ভিডিও মিল নাই, আপনার আমি বলি কিন্তু প্রত্যেকটা সময় যদি আমার এই তেইশ গরুর ভিডিও যদি একটা গরু যদি ছবির সাথে ফুটেজের সাথে না মিলে, আমার যত টাকা সে আসবে তার খরচ আর এমনি পঞ্চাশ হাজার টাকা আমি মানে তাড়িয়ে দেবো।
দাম ঠিক থাকবে তো ভাই? হ্যাঁ হ্যাঁ, মানে এটা যদি কোনো কেউ এসে যদি মনে করে যে মাহবুব ভাই যে গরুগুলো আমরা দেখছিলাম এখানে নাই বা আমার একটা গরু চেঞ্জ করে দিচ্ছে, হ্যাঁ এইটাই এই ভিডিওতে,
এই ভিডিওতে, এই ভিডিও যে ভিডিও মনে করেন আমি যেটা, হ্যাঁ যে ভাই অমুক তারিখে এই যে ভিডিওটা আজকে এই তারিখে আপনার এই গরুতে এই গরু মিল নাই, আমি পঞ্চাশ হাজার টাকা তার আমার এ থেকে দেবো, পঞ্চাশ হাজার দেবো, কথা দিলাম আপনার।
হ্যাঁ মানে সে আসতে যেটা খরচ হবে খরচের টাকা দিয়ে দেবে।
যেহেতু আপনার মাধ্যমে আমরা ভাই গরু কিন্তু প্রত্যেকটা আপনার ইউটিউবের মাধ্যমে আমরা গরু বিক্রি করি, যেহেতু আপনি আসেন সেই সারা মানে সারা বাংলাদেশে আমাদের গরু যায়।
ঠিক আছে ভাই। হ্যাঁ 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 হ্যাঁ
তাই এই ক্ষেত্রে বলতেছি যদি আমার একটা গরু এর ভিতরে যদি দুই নম্বর হয় কিংবা চেঞ্জ হয়, আমি তার জন্য পঞ্চাশ হাজার টাকা দেবো।
এখন দামটা তো দিচ্ছেন ষাট হাজার টাকা, এখন হাসিলটার কি অবস্থা হবে?
ষাট হাজার দিছি এর জন্য ভাই আমি দেখেছি আসিলে ফিরে ইনশাল্লাহ।
হাসিল ফ্রি,
বাসায় আপনি আইসেন, দর্শকের জন্য সারা বাংলাদেশের মানে প্রত্যেকটা জায়গাতে আপনার এতে ফোন আসে, মাসুম ভাই কৃষি টিভি এর থেকে আপনার কাছে মাহবুব ভাই ফোন দিছি। আজকে এক্ষেত্রে আমি দিয়ে দিলাম ইনশাল্লাহ যান ষাট হাজার করে হাসিল ফ্রি তেইশ গরু, ইনশাল্লাহ কথা দিলাম আপনার, এটাই থাকবে।
হাসিল ফ্রি, এটাই থাকবে কথা। দর্শক অবশ্যই মাহবুব ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং তারিখ দেখে ভিডিও, মানে ভিডিও যে কোন তারিখে ভিডিও, কোনটা কোন তারিখের প্রতিবেদন, অবশ্যই আগে টাইটেলের তারিখটা দেখবেন, ডিসক্রিপশন বক্স চেক করবেন, ওখানেও তারিখ দেওয়া থাকে এবং ভিডিওতে প্রথমে বলা হয় তারিখটা। আপনারা তারিখ দেখে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, এই প্যাকেজটা কিনতে পারবেন। ভাই দাম রাখছে ষাট হাজার টাকা এবং সঙ্গে কিন্তু হাসিলটা ফ্রি করে দিয়েছে। ভাই এখন অনেকে বলবে যেহেতু দূর দূরান্ত থেকে আসে, কারণ এই অঞ্চলের গাড়ি কোথায় পাওয়া যাবে এগুলো অনেকে জানে না, সেক্ষেত্রে গাড়ির ব্যবস্থাপনা কি আছে?
জি মানে সেক্ষেত্রে প্রত্যেকটা সময় যদি আমার কাছে ফোন দেয়, তারা কন্ট্যাক্ট করে আসে, আমি বলে দেবো ভাই এমনি আসেন এমনি আসেন, সে আসা পর্যন্ত আমার তো ইয়ে থাকবে, যেহেতু সে আসবে, সে আমার মেহমান, আমার গরু নেই ওইটা বলো না।
হ্যাঁ, এবং গাড়ি কেনার মানে গরু যদি কেনা হয়ে যায় তারপর তো আপনার গাড়ির ব্যবস্থা তো আপনি করে দেবেন।
হ্যাঁ গাড়ি আমি করে দেবো, গাড়ি ভাড়া কিন্তু আমি দেবো না ভাই, যেহেতু গাড়ি গাড়ি ভাড়া তার করতে হবে।
না না, গাড়ি ভাড়া তো তার করতে হবে।
গাড়ি আমি গাড়িতে গরু উঠাই দিয়ে আপনার কাছে ফোন দিয়ে যে মাসুম ভাই, ভাই আসছে চিটাগাং থেকে, এই গাড়ি লোড করে দিলাম, এই দেখেন আপনার সাথে কথা বলেন, এটাও বলবো ইনশাল্লাহ, এটা আপনার সাথে কথা কথা দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। দর্শক আজ চাঁদখালী গ্রাম থেকে মাবুর ভাইয়ের বাসা থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখালাম। আপনারা অনেকে ফোন করেন যে ভাই আমাদেরকে গরু দেখান। আগামীকাল চাঁদখালী পশুহাট, আজকে শনিবার, আমরা মাবুর ভাইয়ের বাসায় আসলাম, গরুগুলো দেখলেন। যদি আজকের এই প্যাকেজটি পছন্দ হয়ে থাকে ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি আপনারা যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। এবং গরুগুলো কেনার সময় অবশ্যই গরুর পা এবং গরুগুলো খোরা রোগ আছে কিনা বা এরকম ধরনের কোনো সমস্যা আছে কিনা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।